Hey guys, good morning, welcome to my channel. Day forty four দেখতে দেখতে অনেক দিন হয়ে গেল। আশা করি নাইনটি ডেজটাও আমি কমপ্লিট করতে পারবো শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা যদি সবাই সাথে থাকো। তো বেরিয়েছিলাম একটুখানি মটর ডাল কিনতে, কারণ আজকে তো আমাদের বাড়িতে সংক্রান্তির ওই গাছির কি একটা গাড়ুর ডাল তৈরি হয়, তার জন্য মটর ডালটা ছিল না, তার জন্য এই যে আড়াইশো মটর ডাল মা কিনতে পাঠিয়েছিল, সেটাই কিনতে এসেছিলাম। দেন তো ভাই এখনো আমাদের বাড়ির সামনে জল শোকায়নি, দেখো না কত জল, কবে শোকাবে ভগবান জানে। মানে বাইরে বেরোনো তো কোনো স্কোপ নেই, তার জন্য এত জল জমে গেছে। দেন একটু রায়ান এসেছিল শ্যাম্পুর সাথে খেলতে, এই দেখো না কত ওকে আদর করে। এই যে আমাদের স্পেশাল ডাল, যেটা আজকের দিনে আমাদের বাড়িতে সব সময় হয় আর প্রত্যেক বাড়ি হয়, আর খেতেও খুব টেস্টি হয়, সব ধরনের সবজি দিয়ে তৈরি হয়। দেন বাইরে এত রোদ, আর এই যে এসেছিলো ছাদের মধ্যে একটুখানি হালকা হতে। দেন এই যে ঠাকুরের প্রসাদ মা রেখেছিল একটুখানি ফল, কিন্তু এখন তো ওকে আমি কিছুই দিই না, তাও একটুখানি আপেল দিয়েছিলাম জাস্ট একটুখানি, ও অনেক চাইছিল বলে তাই। দেন আমার এক ভাগ্নি চলে এসেছে বহরমপুর থেকে, এই যে এসেই আমার সাথে শুরু হয়ে গেছে ডিলিং করা, বাজি ফাটানো হবে। দেন এই যে আমি যাচ্ছি হচ্ছে একটু চুল কাটতে, আর এই যে দেখুন আমাকে দূর থেকে দেখি কি চেঁচান চেঁচাচ্ছে। হ্যাঁ আমি ভাবলাম কারণ চুলটা এবার কাটতেই হবে, কারণ প্রচন্ড মাথার চুল বড় হয়ে গেছে, আর বড় চুল রাখলে না আমার প্রচন্ড মাথা যন্ত্রণা করে, একদমই নেওয়া যায় না। দেন এই যে বাবলুদের দোকানে এসেছিলাম চুল কাটতে, সো চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব বাড়ি। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আবার রেডি হয়ে যেতে হবে, কারণ বিকালবেলা রয়েছে কাজ। এই যে ডাল, সবজি, একটা ভাজা আর উচ্ছে সেদ্ধ। আর এই যে সন্ধ্যাবেলা দেখো না একটুখানি এই যে প্রসাদের লোভে এই যে বসে রয়েছে, কিন্তু ওকে কোনো প্রসাদ এখন দেওয়া হয় না। দেন সন্ধ্যাবেলা প্রিয়াঙ্কা এসেছিলো, প্রিয়াঙ্কাকে দেখে তো শ্যাম্পু একেবারে মানে মানে কি দেখে নিয়েছে, আর কত আদর আর আদর। বউ বানিয়েছিল হচ্ছে নিজে হাতে রসমালাই, সেটা আমার জন্য নিয়ে এসেছিলো। দেন সন্ধ্যাবেলায় শ্যাম্পুকে নিয়ে একটু ছাদে উঠেছিলাম, চারিদিকে এত লাইট দেখতে না প্রচন্ড ভালো লাগে। দেন এই যে এবার আমি বাজি ফাটানো শুরু করেছি, এই যে লাল তুবড়িটা বলেছিলাম, কিন্তু তুবড়িটা বাস্ট করলো প্রথম তুবড়িটা, জানি না এর পরের গুলো আর কি আছে।
এই হচ্ছে, ধর ধর, তোর ফোনটা ধর, তোর ফোনটা ধর, তোর ফোনটা ধর, তোর ফোনটা ধর।
আর এই যে একটা বাজি ডাইরেক্ট এসে আমার কাছে চলে এসেছিলো, কিন্তু কিচ্ছু হয়নি, আমার গায়ে কিছুই লাগেনি।
হ্যাঁ হ্যাঁ।
দেন ওই আগের বছরের কিছু তুবড়ি ছিল, সেই একটা তুবড়ি, এই তুবড়িটা মনে হয় ওইটার থেকে আরো ভালো জ্বলেছে। সো আজকের মতো ভ্লগ এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে, সবাই ভালো থেকো, বাই।